নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ধনে বেগুন। চলুন দেখে নিই এক অপূর্ব স্বাদের রেসিপি। তার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর বেগুনটাকে গোল করে কেটে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়ার পর বেগুনগুলো এক এক করে ভেজে নেব। বেগুনগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নেব। এইভাবে বাকি বেগুনগুলো এক এক করে ভেজে নেব। বেগুনগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নেব। তার জন্য ধনে পাতা নিচ্ছি, ডাঁটি সহ তিনটে কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা মতন রসুনের কোয়া, আর অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে আর অল্প সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। তারপর কালো জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে নেব একসাথে দুটো। ধনে পাতার যে পেস্টটা করে রেখেছি ওই পেস্টটা দিয়ে দিব, দিয়ে কষিয়ে নেব। মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এক কাপ মতন জল দিচ্ছি, বেশি জল দেব না। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।